কুখ্যাত বিচারপতি এই এ বি এম খায়রুল হককেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমি আপনাদের বলতে চাই, আমরা কেবল বিজয় অর্জন করেছি, এই বিজয় অর্জন সম্পর্কে আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং সেই সাথে সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে আমরা একটা বিশেষ পরিস্থিতিতে কথা বলার সুযোগ পাচ্ছি, আমাদের মনের কথা বলার সুযোগ পাচ্ছি, যেটা গত ষোলো বছরে হয় নাই। এবং এই যে হয় নাই, এই যে ফ্যাসিজম চালু ছিল হাসিনার, এর অন্যতম কারিগর ছিল সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক। এই দেশে সুন্দর একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চালু করেছিলাম নব্বই গণ আন্দোলনের পরে। আমরা সবাই মিলে সংযোজন করেছিলাম, বাংলাদেশে যখন ভোট হবে, জাতীয় নির্বাচন হবে, তখন সেই ভোটটা হবে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে বা অন্তর্বর্তী সরকারের অধীনে, যে যেক্ষেত্রে নির্বাচনটা সুষ্ঠু হয়, ফ্রি হয়, ফেয়ার হয়। কিন্তু শেখ হাসিনার দলদাস, শেখ হাসিনার কথায় এই কুখ্যাত বিচারপতি এ বি এম খায়রুল হক তেরো সালে, সম্ভবত তেরো সালে উনি একটা রায় দিয়ে দিলেন যে বাংলাদেশে আর তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন নাই। লজ্জা, লজ্জা, লজ্জা। এবং একইভাবে এর পরবর্তী থেকে বিচার বিভাগকে ফ্যাসিস্ট হাসিনা সরকার সম্পূর্ণরূপে দলীয়করণ করেছে। আমরা চাই স্বাধীন বিচার বিভাগ, আমরা চাই বিচার বিভাগ আরো বিবেক সম্পন্ন হবেন, আমরা চাই বিচার বিভাগ আরো মানবিক হবে, কারো কথায় এই দেশ চলবে না, আইন। আমরা চাই না শেখ হাসিনার মতো আর কোন ডিক্টেটর বাংলাদেশে আসুক। এই ষোলো বছরে সারা বাংলাদেশ কারাগারে পরিণত হয়েছে, সারা বাংলাদেশে গুম খুনে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন আয়না ঘরের কথা। আয়না ঘর মানে বুঝছেন, ডিজিএফআই এর অধীনে যে সমস্ত হাজার হাজার রাজনৈতিক বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। এবং আমরা যা দেখলাম, সরকার অস্বীকার করছিল, আমরা দেখলাম কিছুদিন আগে এই বর্তমান যারা প্রশাসন আছেন তাদের আয়নাঘর থেকে বেশ কিছু ব্যক্তিকে বের করে দেওয়া হয়েছে। তার মানে এটা একটা ঘটনা প্রমাণিত হয়েছে। এই শেখ হাসিনা সরকার যেভাবে জেনোসাইড করেছে, একইভাবে তারা গুম খুন করেছে। এবং আমি মনে করি আন্তর্জাতিক আদালতে তাদেরকে দ্রুত বিচার ব্যবস্থা করতে হবে। একই সাথে এই এ বি এম খায়রুল হককেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমি আপনাদের বলতে চাই, আমরা কেবল বিজয় অর্জন করেছি, এই বিজয় অর্জন সম্পর্কে আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে। আপনারা জানেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে বিজয়ের আনন্দ তখনই মহিমান্বিত হয় যখন পরাজিত আপনার কাছে থাকবে, নিরাপদ থাকবে। অর্থাৎ যে আওয়ামী লীগের ষড়যন্ত্র, এই যে আগুন দেওয়া হচ্ছে বিজয় পরবর্তী সময়ে, সেটা করা যাবে না, করা যাবে না। এবং আমাদের নেতা তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন, আমাদের বলেছেন, আমাদের আহ্বান করেছেন, তারা কোনো রকম নৈরাজ্যকে সহ্য করবেন না। যারাই করবে বুঝে নেবেন তারা আমাদের কেউ না, তারা বিরোধী দলের লোক। এবং আমি আরো জানাতে চাই, স্বৈরাচারী হাসিনা বর্তমানে ভারতে আছে, সেখান থেকে বিবৃতি দিচ্ছেন এবং তার মানসিক রোগী এক ছেলে আছে আমেরিকায়, জয়, সে কি বলেছে গতকাল আপনারা সবাই শুনেছেন, সবাই জেনেছেন। উনি আহ্বান করেছেন ভারতকে, উনি বাংলাদেশ জনগণকে আহ্বান করেন নাই, উনি ভারতের সরকারকে আহ্বান করেছেন তিন মাসের মধ্যে আপনারা নির্বাচনের ব্যবস্থা করে দেন, সেই নির্বাচনে আমরা অংশ নিতে পারবো, সেই অংশে সেই নির্বাচনে আমরা বিজয়ী হব। বোঝেন তাহলে তাদের কি অবস্থা, তাদের মাইন্ডসেটটা বোঝেন। তারা বাংলাদেশ সরকারের কাছে আপিল করে না, তারা বাংলাদেশ জনগণের কাছে কোনো আহ্বান করে না, তারা বলে ভারতের সরকারকে তারা আহ্বান করে। আমরা জানতে চাই এই দেশ আওয়ামী লীগের কাছে কোনোভাবে নিরাপদ না, যেটা আমরা বারবার বলার চেষ্টা করেছি, এরা বহুবার বলেছে, তারপরে সর্বশেষ প্রমাণ হচ্ছে এইটা। এর আগে আওয়ামী লীগের মন্ত্রীরা বলেছে আমরা ভারতকে বলে আসছি আমরা যা আমাদের স্বার্থে, ভারতের স্বার্থে আওয়ামী লীগকে রাখতে হবে। এই স্বৈরাচারী হাসিনা বলেছে ভারতকে আমি যা দিয়েছি তা আর তারা কোনোদিন শোধ করতে পারবে না, ভুলতে পারবে না। আমরা চাই আমাদের এই বিজয় সুসম্পন্ন হোক এবং একই সাথে এই ফ্যাসিস্ট হাসিনার সাথে যারা জড়িত ছিল তাদের সকলের বিচার হোক। এবং আমরা আজকে এই সভার মাধ্যমে সরকারের কাছে দাবি জানাচ্ছি, বিচারপতি এ বি এম খায়রুল হককে অবিলম্বে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।